Hey guys, welcome back to my channel. তো আজকে চলে এসেছি vote dite jawar video নিয়ে। সকাল সকাল রেডি হয়ে গিয়েছি, ছ্যাবলা সেজে দাঁড়িয়ে আছি ভোট দিতে যাবো বলে। আগের একটা ভিডিও পোস্ট করেছিলাম, লাইফে প্রথমবার ভোট দিতে যাবো, তার জন্য করে নিমন্ত্রণ পত্র এসেছে। তো ভোট দিতে চলে গিয়েছিলাম সকালবেলা রেডি হয়ে। তো মায়ের জন্য বাড়ি বাইরে দাঁড়িয়েছিলাম, মা কখন আসবে তার জন্য করে। অবশেষে মা এসে গিয়েছিল, আমি আর মা গিয়ে প্লেনে বসে গিয়েছি। এটা ছিল আমাদের গরিবের প্লেন, দেখতেই পাচ্ছ আমাদের জন্য পাঠানো হয়েছে গরিবের প্লেন আর কি। তারপরে ভালোভাবে বসে বসে আমরা চলে গিয়েছিলাম ভোট দিতে। তারপরে গাড়ি থেকে নেমে আমরা হাঁটা শুরু করে দিয়েছি, ভোট দিতে যাব। বাবা ছিল এটা, দেখতেই পাচ্ছ সামনের ওই স্কুলটাতেই আমরা ভোট দিতে যাচ্ছি। এটা আমার ছোটোবেলার স্কুল ছিল। আপার ওয়ান থেকে ফোর পর্যন্ত আমি এই স্কুলেই পড়াশুনো করেছি। প্রচুর স্মৃতি আছে এই স্কুলে। তো আর তো স্কুলটার ভিতরে যেতে পারবো না বা ক্লাস আর করতে পারবো না, এমনি জাস্ট ভিডিও করে রাখলাম। তারপরে আমিও একটু গিয়ে ভিডিও করে নিয়েছি বুথের সামনে। গিয়ে দেখছি চার পাঁচজন দাঁড়িয়ে আছে। ভাই, এই চার পাঁচজনের ভোট প্রায় পুরো আধ ঘন্টা লেগেছে, আধা ঘন্টা ধরে ভোট দিয়েছে ওনারা। এমনি গেটের সামনে দাঁড়িয়ে আছে। তো আমি ভিতরের ভিডিওটা ভিতরে গিয়ে করতে পারিনি, বাইরে থেকে যতটুকু পেরেছি দেখিয়ে দিয়েছি। ভিতরে ফোন নিয়ে ঢুকতে দেয়নি, বলেছে ফোন নিয়ে ঢুকলে তোমাদের পিটুনি দিয়ে আছে। তো ফোন নিয়ে ঢুকতে পারিনি, বাইরে থেকে করে দিলাম লুকিয়ে লুকিয়ে, তাও ভিডিওটা করেছি, বুঝতেই পারছো আশা করি। তারপরে আমি আর মা ভোট দিয়ে চলে এসেছি। আমরা এখন আঙুল দেখাচ্ছি, আমাদের আঙুলের স্ট্যাম্প দিয়ে দিয়েছে। এফবি খুললে বা ইনস্টাগ্রাম খুললে বা সবাই শুধু আঙুলের দেখাচ্ছে, আঙুল দেখাচ্ছে, কী লাভ পাচ্ছে আমি বুঝতে পারছি না। তাই আমি একটু দেখিয়ে দিলাম, দেখি আমি যদি কোনো কিছু লাভ টাভ পাই আর কি। দেখলাম কোনো কিছু লাভ নেই। এই মাঠটা দেখিয়ে দিচ্ছি, এই মাঠে আমরা একটা সময় প্রচুর খেলা করেছি, প্রচুর স্মৃতি আছে, প্রচুর স্মৃতি। ঠিক আছে, তারপর আমি আর মা ফটো তুলে নিয়েছি। তো আমি আরও একবার করে, মানে এটা আমি ইচ্ছা করে দেখাচ্ছিলাম আমার আঙুলটা, দেখো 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 আমি স্ট্যাম্প দিয়েছি আমার আঙুলে, দেখো, দেখতেই পাচ্ছ আশা করি। তারপরে বাবা আসলো ভোট দিয়ে, বাবা আসলেই আমরা বাড়ি চলে যাবো, তার জন্য করে দাঁড়িয়েছিলাম। তো এখানে আমার অনেক পুরনো ম্যামের সঙ্গেও দেখা হয়ে গিয়েছিলো, তো দেখতেই পাচ্ছ। তারপরে হাঁটা শুরু করে দিয়েছি। ভোটের ভিডিওটা ছিল কিন্তু এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতো টাটা।